আমার আবার হুটহাট মাঝে মধ্যে ফ্রাইড রাইস খেতে ইচ্ছা করে, বিশেষ করে ঘরে যখন গাজর থাকে। গাজর হলো ফ্রাইড রাইসের মধ্যে না দিলে আমার কাছে ফ্রাইড রাইস ভালো লাগে না। আজকে দেখলাম বাসায় গাজর আনা হয়েছে, তাই ভাবলাম এগুলো দিয়ে আজকে ফ্রাইড রাইস তৈরি করি। দুপুরের রান্না তো অলমোস্ট শেষ হয়ে গিয়েছে, তখন আর খেতে ইচ্ছা করেনি। প্রায় এখন তিনটার মতন বাজে। আমার আবার হঠাৎ করে আজকে ফ্রাইড রাইস খেতে ইচ্ছা করলো, বিশেষ করে এই গাজর দেখার পরে মনে হলো যে এখনই আমার ফ্রাইড রাইস খেতে হবে। তারপর তিনটার দিকে এখন আর কি করার, রান্নাবান্না তো হয়ে গিয়েছে, তারপরও আমি এখন ফ্রাইড রাইস খাবো। যদিও রান্না করতে করতে অনেক বেশি লেট হয়ে গিয়েছিল। আমি আবার তেমন কাটাকাটি করতে পারি না, বাসায় আমি তেরকম কোনো কাটাকাটি করি না, তাই আমার কাটাকাটি কিন্তু এত বেশি সুন্দর না। গাজর তো কেটে নিলাম, এখন হলো আমি একটা আলু দিব, সেটাই কেটে নিচ্ছি। আজকে ফ্রাইড রাইসে আলু আর গাজরই দিব সবজির মধ্যে। ক্যাপসিকাম থাকলে আরও বেশি কালারফুল লাগতো, কিন্তু আজকে বাসায় ক্যাপসিকাম ছিল না, তাই আর ক্যাপসিকাম দিতে পারলাম না। তো সবুজ সবুজ থাকলে একটু বেশি সুন্দর লাগতো, তাও কোনো ব্যাপার না। হঠাৎ করে খেতে ইচ্ছা করছে, তাই ভাবলাম আজকে রান্না করেই ফেলি। আমি খুবই সিম্পলভাবে রান্না করছি, অনেক বেশি কিছু আমি এখানে দিব না, যেটা সিম্পলভাবে রান্না করা যায়, শর্টকাট বলে কথা। তো আমি শর্টকাটে আমি এইভাবেই ফ্রাইড রাইসটা রান্না করে থাকি। তারপরে আমি সবজিগুলো এক সাইড করে সেম কড়াইয়ের মধ্যেই ডিম পোস্ট করে নিচ্ছি। ফ্রাইড রাইসের মধ্যে ডিম না দেওয়া হলে সেই ফ্রাইড রাইস খেতে কিন্তু একদমই মজা হয় না। রান্না করছিলাম আর ভাবছিলাম একদিন ফ্রাইড রাইস, চিকেন ফ্রাই সব কিছুই রান্না করব। আজকে যেহেতু হঠাৎ করেই রান্না করছি, তাই আজকে চিকেন ফ্রাই, সবজি এগুলো কিছুই রান্না করলাম না। আমার কাছে পোলাও, বিরিয়ানি থেকে ফ্রাইড রাইসটা একটু বেশিই ভালো লাগে। গ্রিন কালার তো কিছু দেওয়া হলো না, তাই ভাবলাম কাঁচামরিচই দিয়ে দিই, তাহলে দেখতে একটু বেশি সুন্দর লাগবে। আর সাথে একটু আমি সয়া সস, টমেটো সস এগুলোও অ্যাড করে দিচ্ছি। আগে আমি ফ্রাইড রাইসের মধ্যে সয়া সস, টমেটো সস এগুলো অ্যাড করতাম না, কিন্তু সস দিয়ে খেতে দেখলাম বেশি মজা লাগে, তাই ভাবলাম আজকে টমেটো সস আর সয়া সসটা অ্যাড করে দিই। কথা বলতে বলতে আমার কিন্তু রান্নাটা হয়ে গিয়েছে। আমি কিন্তু আধা ঘন্টাও লাগে না এই রান্নাটা করতে, খুব অল্প সময়ে আমি রান্না করে দিয়েছি। আর এখন গরম গরম সার্ভ করছি। আর ফ্রাইড রাইসটা কিন্তু গরম গরম খেতেই বেশি মজা লাগে। রেস্টুরেন্ট স্টাইলে একটু করার চেষ্টা করছি, রেস্টুরেন্টে যেইভাবে ফ্রাইড রাইস সার্ভ করা হয় আজকে ভাবলাম সেভাবেই করি। দেখার সৌন্দর্যটা হলো বড়, দেখতে সুন্দর হলে সেটা খেতেও ভালো লাগে। আমার ছেলে তো অধিক আগ্রহেতে বসে আছে কখন এটা রান্না হবে, কখন খাবে। আমি বলছিলাম একটু ওয়েট করো, তোমাকে সুন্দর করে একটু ডেকোরেশন করে দেই। তো ঘরে যা ছিল সেগুলো দিয়েই ডেকোরেশন করছি। হুটহাট প্রোগ্রাম হলে যা হয়, অল্প কিছু উপকরণ দিয়েই সাজিয়ে নিচ্ছিলাম।
আর আমাদের বাসায় আজকে আবার মুরগি রান্না করা হয়েছিল, সেটাই এখানে দিয়ে দিলাম। মূলত তো ফ্রাইড রাইস চিকেন ফ্রাই আর ভেজিটেবল দিয়েই খাওয়া হয়। আজকে যেহেতু হঠাৎ করেই করা হয়েছে তাই ভাবলাম যেটা আছে সেটা দিয়েই আজকে চালিয়ে নিই, আরেকদিন নয়তো চিকেন ফ্রাই করব। বাসায় যা যা ছিল সব কিছু দিয়েই এখন ডেকোরেশন করে নিচ্ছি। গাজর, শসা, লেবু, কাঁচামরিচ কোনো কিছুই কিন্তু আমি বাদ রাখিনি, সব কিছু দিয়েই সুন্দর এই প্লেটটা আমার সাজানো হয়ে গিয়েছে। দেখতে তো অনেক বেশি সুন্দর লাগছে, কিছুটা হলেও তো রেস্টুরেন্ট স্টাইলে করতে পেরেছি। খুব অল্প সময়ের মধ্যে আমি এই ফ্রাইড রাইসটা রেডি করলাম। এখন হলো খেয়ে দেখার পালা, আসলেই কি ফ্রাইড রাইস মজা হয়েছে। এত শর্টকাট সময়ের মধ্যে আমি রান্না করলাম। আমি আর আমার ছেলে আজকে একই প্লেটে নিয়ে বসে পড়লাম। আর এই ফ্রাইড রাইসটা খেতে এত বেশি মজা হয়েছে, দেখেন আমার ছেলে বলছে অনেক বেশি মজা হয়েছে। আর এই টাইপের খাবার অনেক বেশি পছন্দ। শর্টকাট রান্না করাতে এত বেশি মজা হবে সেটা কখনোই কল্পনা করিনি। আজকের ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।